হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ দারুণ কিছু গাছের কালেকশন। যারা তোমরা গাছ কিনে বাড়িতে গাছ লাগাতে ভালোবাসো তাদের কিন্তু এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে কিছু আউটডোর এবং ইনডোর প্ল্যান্টের কালেকশান। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কোন প্ল্যান্ট বেশি ভালো লাগে, আউটডোর না ইনডোর? আমার কিন্তু একটা ছোটোখাটো বাগান আছে, যেখানে কিন্তু ইনডোর প্ল্যান্টও রয়েছে, আউটডোর প্ল্যান্টও রয়েছে। বলতে পারো ঘরের গাছগুলো আমি বাইরেই লাগাই। আমার মতো তোমরাও কে কে এরকম করো সেটা কিন্তু কমেন্টস করে জানিও। আর যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিও। এখানে কিন্তু তোমরা কম দামি থেকে বেশি দামি অনেক ধরনের গাছ পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু গাছগুলো কেনাকাটা করার সময় দেখে শুনে নিও। আর আমার এখানে কিন্তু কিছু কিছু গাছের দাম অনেকটাই বেশি লেগেছিল, যেগুলো দরদাম করার পর অনেকটাই কম হয়ে গেছে। তাই গাছ কেনার সময় দরদামটা করতে কিন্তু ভুলো না। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে, সেটা হলো কিছু কিছু বিক্রেতার খুবই খারাপ ব্যবহার। এই ব্যবহারটাই যদি ভালো হতো তাহলে কিন্তু এই জায়গাটা আরও বেশি সুন্দর হতো, আরও বেশি বেশি লোকের সমাগম হতো। যাই হোক, সব লোক তো আর সমান হয় না, তাই বলে কিছু হবে না। এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম কিছু লোটাস সিডস, যেগুলো কিন্তু কোনো কাজেই আসেনি। আর নিয়েছিলাম একটা ঘন্টা জবা, যেটা বাড়িতে এনে লাগানোর পর দেখলাম সেটা তো নর্মাল পাতি জবা হয়েছে, কি আর বলবো। আর বিলেতি ধনেপাতা নিয়েছিলাম, সেটা এখন অব্দি বেঁচে আছে। আর করমচা গাছে করমচাটা ফলস লাগানো ছিল, বুঝতেই পারিনি, আমিও বোকার মতো নিয়ে চলে এসেছি। যদিও বা গাছটা এখনও বেঁচে আছে, দেখি কি হয়। বেশ কিছুদিন বাদে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি বলে আমার রিভিউটাও তোমাদেরকে শেয়ার করতে পারলাম। তোমরাও আমার মতো যদি বোকা না হতে চাও অবশ্যই কিন্তু দেখে শুনে কেনাকাটা করো। শুধুমাত্র ফুল কিংবা আউটডোর ইনডোর প্ল্যান্টই নয়, এখানে কিন্তু তোমরা নানা প্রজাতির ফলেরও গাছ পেয়ে যাবে, দেশি বিদেশি সব রকমই। এবার তোমাদের বলে রাখি যে হাটটা কবে বসে। প্রত্যেক রবিবার সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি কিন্তু এই হাটটা খোলা থাকে। কিন্তু যদি তোমরা সস্তায় জলের দরে গাছ কিনতে চাও তাহলে কিন্তু তোমরা একটু বেলা করে আসলেই সেটা পাবে। এখানে কিন্তু তোমরা গাছ রিলেটেড অনেক কিছু পেয়ে যাবে, যেমন টব পেয়ে যাবে, গাছের সার পেয়ে যাবে, গাছের পোকা মারার ওষুধ পেয়ে যাবে, এছাড়া গাছ কাটিংয়ের কিংবা গাছ রিপোর্ট করার যন্ত্রপাতিগুলোও পেয়ে যাবে। এখানে তোমরা বনসাই প্ল্যান্টও পেয়ে যাবে অনেক কম প্রাইসে। তো ঝটপট চলে আসো আর তোমরা তোমাদের পছন্দ মতো গাছ এখান থেকে কেনাকাটা করে নিও। শুধুমাত্র গাছের চারা কিংবা বনসাই গাছই নয়, এখানে পেয়ে যাবে তোমরা গাছ লাগানোর বিভিন্ন রকমের টব। এখানে তোমরা মাটির টব কিংবা এই প্লাস্টিকের টবগুলো পেয়ে যাবে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ফ্যান্সি টব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার দেওয়া এই Galiff Street প্রত্যেকটা সিরিজ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।